আজ এবং আগামীকাল মূলত মেয়ো রোডে ধর্ণা বিজেপির এবং শর্ত সাপেক্ষে গতকালই আদালতের অনুমতি মিলেছে। সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মূলত এই ধর্ণা অবস্থানের অনুমতি দেওয়া হচ্ছে। গান্ধীমূর্তির পাদদেশে বিজেপির ধর্নার অনুমতি হাইকোর্টের গতকালই অনুমতি মিলেছে। তবে শর্ত তো রয়েছে, কোনো মাইক, কোনো লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। একশো পঞ্চাশ জন কর্মীকে নিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থানে বসতে পারবেন বিজেপির নেতৃত্ব। গতকালই কিন্তু স্পষ্ট এই অবস্থান জানিয়েছে, রীতিমতো নির্দেশ হাইকোর্টের। দুদিনের জন্য ধর্ণা কর্মসূচির অনুমতি বিজেপির, সে ছবি আপনাদের দেখাচ্ছি। কোন রকম মাইক ব্যবহার করা যাবে না, লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। সময়ও বেঁধে দেওয়া হয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আজ এবং আগামীকাল এই দুদিন ধর্ণা। আমি সরাসরি সে ধর্ণা মঞ্চের ছবিটা একটু জানিয়ে নেওয়ার চেষ্টা করবো। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। প্রীতিশ, তুমি ধর্ণা মঞ্চের সামনেই রয়েছো। একেবারে শর্ত সাপেক্ষে এই ধর্নার অনুমতি দেওয়া হচ্ছে হাইকোর্টের তরফ থেকে, এখন কি ছবি উঠে আসছে?
দেখো, একদমই এই ধর্ণা কর্মসূচি কিন্তু গত ছাব্বিশ তারিখ হওয়ার কথা ছিল, অর্থাৎ পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিন দিন হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো রকমভাবে অনুমতি পাওয়া যায়নি। কেননা এই এই যে গান্ধী মূর্তির পাদদেশ যেখানে ধর্ণা হওয়ার কর্মসূচি যেটা পরিকল্পনা নিয়েছিল রাজ্য বিজেপির নেতারা, তার উদ্দেশ্য একটাই, যেহেতু যেভাবে সন্দেশখালির ঘটনা ঘটেছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন রাজ্য বিজেপির নেতারা, এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই তারা ইতিমধ্যেই প্রথমে সেনাবাহিনীর কাছে অনুমতি চেয়েছিলেন যে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত তারা ধর্ণা কর্মসূচি করবেন গান্ধী মূর্তির পাদদেশে। সেনাবাহিনীর তরফে অনুমতি পাওয়া গেলেও কলকাতা পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। কলকাতা পুলিশের তরফ থেকে যেটা বক্তব্য ছিল যে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে তার জন্য কোনোভাবে অনুমতি দেওয়া যেতে পারে না এবং যাতে পরীক্ষার্থীরা যারা রয়েছেন তাদের কোনো রকম অসুবিধা হতে পারে তার জন্যই কিন্তু মূলত অনুমতি দেওয়া হয়নি। এবং এই পরে এরপরে যেটা দেখতে পাওয়া যায় যে রাজ্য বিজেপি নেতারা তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হন এবং হাইকোর্টে গিয়ে সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে তারা হাইকোর্টের কাছে বলেন এবং হাইকোর্টের কাছে তারা জানান যে তারা সভা করতে, তারা কোনো রকম সভা না, তারা একটি অবস্থান বিক্ষোভ করতে চান এবং হাইকোর্ট তাদের শর্ত সাপেক্ষ অনুমতি দেয় এবং কতগুলো শর্ত রয়েছে যে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে, দেড়শো জনের বেশি কোনো রকমভাবে কর্মী সমর্থক আনা যাবে না, মাইক ব্যবহার করা যাবে না, এমনটাই কিন্তু বলা হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। এবং সেই শর্ত অনুযায়ী আমি দেখানোর চেষ্টা করছি কোনো মাইক নেই, আপাতত কোনো মাইক নেই, তুমি দেখতে পাচ্ছ আজ এবং আগামীকাল এই দুদিন ধরে এই ধর্ণা কর্মসূচি হবে, কোনো রকম মাইক ব্যবহার করা হচ্ছে না, কোনো নেতার হাতে কিন্তু কোনো মাইক নেই, অর্থাৎ যে মূলত যেটা করে বক্তব্য রাখবেন সেরকম কোনো রকম মাইক সে অর্থে ব্যবহার করা হচ্ছে না এবং শুধুমাত্র স্লোগান দেওয়া হচ্ছে এবং গুটি কয়েক কর্মী সমর্থকদের নিয়ে, যেহেতু হাইকোর্টের অর্ডার রয়েছে দেড়শো জনের বেশি কোনো রকমভাবে রাখা যাবে না, সেই বিষয়গুলোকে মান্যতা দিয়ে রাজ্য বিজেপি নেতাদের তরফ থেকে তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এবং প্রসঙ্গত আরও একটি বিষয় তোমাকে জানানোর চেষ্টা করব, আগামী আট তারিখ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার আগে এক তারিখেও তিনি আসছেন এবং আট তারিখে রাজ্যে যখন তিনি আসবেন তিনি বারাসাতের কাছারি ময়দানে সেখানে তিনি একটি সভা করবেন এবং সেই সভার বিষয়বস্তু হচ্ছে সন্দেশখালী এবং সন্দেশখালী যারা নিপীড়িত, যারা অত্যাচার।